যে আন্তরিকতা আমাকে দেখেছে, সেই আন্তরিকতার মূল্য যেন আমি দিতে পারি। সেই আন্তরিকতা, ওনাদের খেদমত করার যে সুযোগটা আমাকে তৈরি করে দিয়েছেন, আমি যেন ওনাকে সেই সেবা করার সুযোগটা কাজে লাগাতে পারি, এই মন মানসিকতা দিয়ে করার জন্য, এই মন মানসিকতা রাখার জন্য আমাকে দোয়া করবেন আপনারা। আপনাদের কাছে এই একটাই মাত্র আমার চাওয়া। আর আল্লাহর অশেষ রহমত যে আমি প্রথমবারের মতো মাত্র 3.5 মাস পরিশ্রম করে যে ফলটা পেয়েছি, সেজন্য আমি অপ্রত্যাশিত না, কিছুটা ধারণা ছিল হয়তো বা আমি ভালো কিছু করব, কিন্তু যে এত ভালো করব আর এইভাবে সহজে হয়ে যাবে সেটা আমি চিন্তাও করতে পারিনি। সেজন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সহযোদ্ধা, পাড়া প্রতিবেশী, এমনকি আমার হাজব্যান্ডকেও। উনিও অমানসিক পরিশ্রম করেছেন আমার জন্য, যে পরিমাণ পরিশ্রম করেছেন সেটা আমি চিন্তাও করতে পারিনি। আর এই পরিশ্রমের ফলই আজ আমি এই প্রিন্ট মিডিয়ার সামনে দাঁড়িয়ে কথা বলতেছি আপনাদের কাছে। প্রথমত আমি যখন মানুষের দ্বারে দ্বারে গিয়েছি তখন যে কথাগুলো শুনেছি সেগুলা সঠিকভাবে বাস্তবায়নের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। যেমন ওই প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা বা বেকার ভাতা বা মানুষের জন্য যে বিভিন্ন সময় যে ত্রাণগুলো আসে সেগুলো সঠিক পায় না, সেগুলো সঠিকভাবে পৌঁছে না। এই কথাগুলো আমি কয়েকশো বার শুনেছি কয়েকশো লোকের কাছ থেকে। এইগুলো আমি যাতে আমার সময় আমার ব্যাপারে যেন এগুলো অন্যতা না ঘটে, সঠিক হয়, সেই চেষ্টা করে যাব। এছাড়া যেগুলো সরকারি দায়িত্ব আছে, আমাদের সরকার মাননীয় প্রধানমন্ত্রী নারী বান্ধব, উনার যে দায়িত্বগুলো আমাদের উপর দেবেন সেগুলো অবশ্যই আমি পালন করে যাব এবং সেগুলো বাস্তবায়নের জন্য চেষ্টা করব।
আপনার ভোটারদের প্রতি কিছু বলার আছে কিনা, যারা আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে?
ভোটারদের উদ্দেশ্যে আমি কি বলবো, ওনারাই তো আমাকে আজ এই পর্যায়ে নিয়ে আসছেন। ওনারা এত পরিশ্রম করে, আবহাওয়া ভালো ছিল না, আমাকে যে সহযোগিতা করেছেন, ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এই জন্য আপনাদের কাছে আমার ঋণের শেষ নেই। আমি কিভাবে যে আপনাদের এই ঋণ পরিশোধ করব, আমাকে দোয়া করবেন যাতে আমি আপনাদের সঠিক খেদমত করে আপনাদের এই নির্বাচিত করার জবাবটা দিতে পারি, এই আশা আপনাদের কাছে করি।
আসলে সত্যি সত্যি আমি আবেগে আপ্লুত। বিয়ানীবাজার উপজেলাবাসীর কাছে আমি চিরকৃতজ্ঞ, কারণ আমি আসলে অনেক গ্যাপের কারণে বিয়ানীবাজারবাসীর সাথে আমি সম্পর্কটা আমার একদম নিম্ন লেভেলে চলে গিয়েছিল, যেটা কি যে সবার সাথে আমি যোগাযোগ রাখতে পারিনি। আমার আব্বার পরিচয় দিয়ে দিয়ে আমি সবার সাথে যোগাযোগ রেখেছি, আমার শ্বশুরের পরিচয় দিয়ে, আমার সহধর্মী যে নির্বাচিত হয়েছে এবং আমার ভাইদের পরিচয় দিয়ে। এখানে বিয়ানীবাজার উপজেলা সহ আমার আত্মীয় স্বজন সবার কাছে আমি কৃতজ্ঞ। সবাই যার যার অবস্থান থেকে সবাই এটা সহযোগিতা করেছিল বিধায় আজকে আমার এই সহধর্মিণীর ফলাফল মানে নিশ্চিত হয়েছে বলে আমি অন্তত মনে করি। এর জন্য আমি সবার কাছে চিরকৃতজ্ঞ এবং সাথে সাথে আমি অবশ্যই map TV কে কৃতজ্ঞতা জানাই এই কারণে যে তারাও কিন্তু আমাদেরকে অনেক সহযোগিতা করেছিল সব সময়, কীভাবে টক শো, কোথায় আমরা কাজে যাইতেছি, কি কাজ করতেছি, কিভাবে প্রচারণা চালাইতেছি, সব কিছু নিয়ে তারাও আমাদের পাশে ছিল সব সময়।